নির্দেশমূলক নীতি, Directive Principles of State Policy। নির্দেশমূলক নীতিগুলির মূল লক্ষ্য ছিল ভারতবর্ষকে জনকল্যাণকামী, গণতান্ত্রিক, সাম্যবাদ রাষ্ট্র হিসেবে গড়ে তোলার মূল লক্ষ্যই ছিল নির্দেশমূলক নীতি। নির্দেশমূলক নীতিগুলির মূল লক্ষ্য কী ছিল? ভারতবর্ষকে জনকল্যাণকামী, গণতান্ত্রিক ও সাম্যবাদী রাষ্ট্র গড়ে তোলাই তাদের মূল লক্ষ্য ছিল। ভারতের সংবিধানে চতুর্থ অধ্যায়ে নির্দেশমূলক নীতিগুলি বর্ণিত। 36 থেকে 51 নং ধারায় নির্দেশমূলক নীতিগুলি বর্ণিত রয়েছে। এই নির্দেশমূলক নীতির ধারণাটি নেওয়া হয়েছে আয়ারল্যান্ডের সংবিধান থেকে। নির্দেশমূলক নীতির উদ্দেশ্য ছিল জনকল্যাণকামী রাষ্ট্র হিসেবে ভারতবর্ষকে গড়ে তোলার। নির্দেশমূলক নীতিগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। নির্দেশমূলক নীতিগুলি কি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। ডক্টর বি আর আম্বেদকর নির্দেশমূলক নীতিগুলিকে নোবেল ফিচার বলেছেন। মূল সংবিধানে 13টি নির্দেশমূলক নীতি ছিল। 1976 সালে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে আরও 4টি নির্দেশমূলক নীতি যুক্ত করা হয়। নির্দেশমূলক নীতিগুলি ইতিবাচক ধারণা দিয়েছেন। নির্দেশমূলক নীতির তিনটি নীতি হলো, একটা হলো সমাজতান্ত্রিক বা socialist principle, Gandhian principle, Gandhian নীতি, ওয়েস্টার্ন প্রিন্সিপাল বা লিবারেল প্রিন্সিপাল। নির্দেশমূলক নীতিগুলি 36 থেকে 51 ধারায় গুরুত্বপূর্ণ হলো 36 নং ধারা। 36 নং ধারা কী দেওয়া হয়েছে? 36 নং ধারা বলা হয়েছে রাষ্ট্রের সংজ্ঞার কথা বলা হয়েছে। 37 নং ধারায় নীতিগুলি প্রয়োগের ক্ষেত্রে প্রয়োগ সংক্রান্ত বিষয়। তারপরে 38 নং ধারায় জনকল্যাণ সাধনের কথা বলা হয়েছে। 39 নং ধারায় রাষ্ট্র কতগুলি আদর্শজনিত কার্যাদি পালন করবে। রাষ্ট্র করবে কি করবে? কতগুলি কি আদর্শজনিত কার্যাদি পালন করবে 29 নং ধারায়। 29-এর এ ধারা ইম্পর্টেন্ট ধারা। 29-এর এ ধারা হচ্ছে ইম্পর্টেন্ট ধারা। ন্যায় বিচার প্রতিষ্ঠা ও দীন দরিদ্রের জন্য বিনা অর্থে আইনগত সাহায্য করবে। কী কইছে? ন্যায় বিচারের প্রতিষ্ঠা করবে। তারপরে কি দীন দরিদ্র, যারা গরিব মানুষ, মানে গরিব মানুষ অর্থের কী করবে? বিনা অর্থে কী করবে? তাদেরকে সাহায্য করবে, আইনগত কি সাহায্য করবে। খুবই ইম্পর্টেন্ট একটা ধারা কিন্তু এটা। তারপরে 40 নাম্বার খুবই গুরুত্বপূর্ণ ধারা। 40 নম্বর হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ধারা, পঞ্চায়েতি ব্যবস্থা। মনে রাখবা, 40 নম্বর হচ্ছে পঞ্চায়েতি ব্যবস্থা।
41 নং ধারায় কী বলা হচ্ছে? রাষ্ট্র কী করবে? কর্ম, শিক্ষা ও সরকারি সাহায্য লাভের অধিকারসমূহ সুনিশ্চিত করবে। 42 নং ধারা, 42 নং ধারায় বলা হয়েছে রাষ্ট্র কাজের মানবিক পরিবেশ সৃষ্টি করবে ও প্রসূতিদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। 42 নং ধারা কিন্তু ইম্পর্টেন্ট আছে, খুবই ইম্পর্টেন্ট আছে 42 নং ধারা। 43 নং ধারায় উপযুক্ত মজুরি প্রদান ও জীবনযাত্রা মান উন্নয়ন ও গ্রামে কুটির শিল্প প্রসার ইত্যাদি কাজ করবে 42 নং ধারায়। এই সরি, 43 নং ধারায়, 43 নং ধারাটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। 43-এর এ নং ধারা গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। 43-এর এ ধারায় বলা হয়েছে শিল্প কারখানার ক্ষেত্রে শ্রমিকদের অংশগ্রহণের রাষ্ট্র কী করবে? ব্যবস্থা করবে। মানে বিভিন্ন ধরনের শিল্প ও কারখানার ক্ষেত্রে শ্রমিকরা যাতে অংশগ্রহণ করতে পারে, রাষ্ট্র কি তার ব্যবস্থা করবে। তারপরে 43-এর বি ইম্পর্টেন্ট ধারা, কোঅপারেটিভ সোসাইটির কথা বলা হয়েছে, কোঅপারেটিভ সোসাইটির কথা বলা হয়েছে। 44 নং ধারা, রাষ্ট্র সমগ্র ভারতের একই দেওয়ানি বিধি ও ইউনিফর্ম সিভিল কোড প্রবর্তনের চেষ্টা করবে। 44 নং ধারাও খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। 45 নং ধারা খুবই ইম্পর্টেন্ট আছে, 6 বছরের নিচের শিশুদের শিক্ষাদানের ব্যবস্থা করবে। কি করবে রাষ্ট্র? 6 বছরের নিচের শিশুদের শিক্ষাদানের ব্যবস্থার কথা বলা হয়েছে, শিক্ষাদানের ব্যবস্থা কথা বলা হয়েছে। 46 নং ধারায় তপশিলি জাতি উপজাতিদের অর্থনৈতিক শিক্ষার বিষয়ে রাষ্ট্র উন্নয়ন করবে। তপশিলি জাতি উপজাতিদের অর্থনৈতিক শিক্ষার বিষয়ে রাষ্ট্র উন্নয়ন করবে। 47 নং ধারা, নাগরিকদের স্বাস্থ্য, জীবনযাপনের মান উন্নয়ন ঘটাবে ও পুষ্টিকর খাদ্যের মান উন্নয়ন করবে। 48 নং ধারা ইম্পর্টেন্ট আছে, রাষ্ট্র পশুপালন বিজ্ঞানসম্মতভাবে গড়ে তুলবে এবং গাভী ও গৃহপালিত পশু হত্যা বন্ধ করবে। এইসব ব্যবস্থা কী নেবে? রাষ্ট্রও নেবে। 48 নং ধারায় বলা হয়েছে গৃহপালিত পশু হত্যা বন্ধ করবে। 48-এর এ নাম্বার ধারাও ইম্পর্টেন্ট আছে, রাষ্ট্র পরিবেশ, বন্য ও বন ও বন্যপ্রাণী সংরক্ষণ করবে, ইম্পর্টেন্ট আছে। 49 নং ধারাও ইম্পর্টেন্ট আছে, রাষ্ট্র ঐতিহাসিক স্থান ও জাতীয় স্থানগুলি সংরক্ষণ করবে। যেগুলি ঐতিহাসিক স্থান আছে ও জাতীয় স্থানগুলি কী করবে? রাষ্ট্র সংরক্ষণ করবে। 50 নং ধারাও ইম্পর্টেন্ট আছে, বিচার ব্যবস্থা শাসন বিভাগ থেকে কি থাকবে? মুক্ত থাকবে। এখানে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটি প্রয়োগ করা হয়েছে। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মূল উদ্দেশ্য ছিল শাসন বিভাগ আইন বিভাগের কাজ করবে না, এক বিভাগ অন্য বিভাগের কি কাজে হস্তক্ষেপ করবে না। 51 নং ধারায় খুবই ইম্পর্টেন্ট আছে, শান্তি ও নিরাপত্তাকে সুনিশ্চিত করবে। আন্তর্জাতিক শান্তি, সরি, এটা আন্তর্জাতিক শান্তি হবে, এটা আন্তর্জাতিক শান্তি চুক্তি, এগুলো হবে 51 নং ধারায়। মানে সংবিধানের আরও কয়েকটি নির্দেশমূলক নীতির উল্লেখ আছে। 335 নং ধারায় তপশিলি জাতি উপজাতিদের চাকরির জন্য আসন সংরক্ষণ, মানে তপশিলি জাতি উপজাতিদের চাকরির জন্য আসন সংরক্ষণ 335 ধারায় বলা হয়েছে। 350-এর এ ধারায় মাতৃভাষা শিক্ষাদানের ব্যবস্থার কথা বলা হয়েছে। কীভাবে যাতে মাতৃভাষায় শিক্ষা ব্যবস্থা দিতে পারে, 350-এর এ ধারায় বলা হয়েছে। যুক্ত করা হয়েছে মানে 7 কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1956 সালে। 351 নং ধারায় হিন্দি ভাষার উন্নয়ন, হিন্দি ভাষা যাতে মানে পপুলারিটি পায় তার ব্যবস্থার কথা বলা হয়েছে 351 নং ধারায়। মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতিগুলির মধ্যে পার্থক্য যদি আমরা করি তাহলে দেখতে পারবো মৌলিক অধিকারগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য এবং নির্দেশমূলক নীতিগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। মনে রাখতে হবে, মৌলিক অধিকারগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য, নির্দেশমূলক নীতিগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। মৌলিক অধিকারগুলি এককভাবে কার্যকরী হয়, নির্দেশমূলক নীতিগুলি এককভাবে কার্যকর হয় না। মৌলিক অধিকারগুলি নেতিবাচক ধারণা, মৌলিক অধিকার কি নেতিবাচক ধারণা, আর নির্দেশমূলক নীতিগুলি ইতিবাচক ধারণা। 4 নম্বর, মৌলিক অধিকারগুলি নাগরিক অধিকার প্রসারিত করে, মানে মৌলিক অধিকার কী করে? নাগরিকের অধিকার প্রসারিত করে এবং নির্দেশমূলক নীতিগুলি জনকল্যাণমূলক কাজ করে। মৌলিক অধিকারগুলি হলো স্থিতিশীল এবং নির্দেশমূলক নীতিগুলি হলো গতিশীল প্রকৃতির হয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবে। প্রতিদিন আমি রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে কিছু ভিডিও বানাবো।